প্ল্যান্ট প্রোটিন ভালো নাকি অ্যানিমাল প্রোটিন, কোনটা আমাদের জন্য ভালো? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার। তো চলুন আজকে একদম সহজ করে এর পেছনের বিজ্ঞানটা জেনে নেওয়া যাক। ভাবুন তো একবার, এমন একটা সময় আমরা আছি যেখানে খাবারের অভাব নেই, বরং অতিরিক্ত খাওয়ারের কারণেই অসুখ হচ্ছে। হার্ট ডিজিজ, ডায়াবেটিস সবই হচ্ছে বেশি খাওয়ার ফল। ল্যান্সেটের এই কথাটা আমাদের খাদ্যাভ্যাস নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে, তাই না? আর শুধু উন্নত বিশ্বেই না, আমাদের দেশেই দেখুন, ২০১৯ সালের একটা গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশে ৭০% স্বাস্থ্য সমস্যার মূল কারণই হল অতিরিক্ত খাওয়া। মানে আমরা কি খাচ্ছি, কেন খাচ্ছি, সে ব্যাপারে আমাদের জ্ঞানের অভাবটা কিন্তু মারাত্মক পর্যায়ে চলে গেছে। আর এই সব কিছুর মধ্যে সবচেয়ে বড় কনফিউশনটা তৈরি হয় একটা জিনিস নিয়ে, সেটা হলো প্রোটিন। তো চলুন পুষ্টিবিজ্ঞানের এই প্যারাডক্স বা ধাঁধাটা দিয়ে শুরু করা যাক। অনেকদিন ধরেই কিন্তু বিজ্ঞানে প্রোটিনকে দুই ভাগে ভাগ করা হতো, ফার্স্ট ক্লাস প্রোটিন আর second class protein. First class মানে যেগুলো প্রাণী থেকে আসে, যেমন মাংস, মাছ, ডিম, দুধ। আর সেকেন্ড ক্লাস হলো গাছপালা থেকে পাওয়া প্রোটিন, মানে ডাল, বাদাম এইসব। নাম শুনলেই মনে হয়, আরে ফার্স্ট ক্লাসটাই তো ভালো হবে, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো, প্রোটিন ফার্স্ট ক্লাস হোক বা সেকেন্ড ক্লাস, পেটে যাওয়ার পর কিন্তু সবই ভেঙে অ্যামাইনো অ্যাসিড হয়ে যায়। এই অ্যামাইনো অ্যাসিডগুলো অনেকটা লেগো ব্লকের মতো। এগুলো দিয়েই আমাদের শরীর নতুন কোষ, হরমোন, এনজাইম, মানে সবকিছু তৈরি করে। আর এই ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস বিভাজনটাই একটা বিশাল রহস্যের জন্ম দেয়। ব্যাপারটা কি? দেখুন, আমাদের শরীরের জন্য ৯টা অ্যামাইনো অ্যাসিড ভীষণ জরুরি, যেগুলোকে বলা হয় এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড। এগুলো শরীর নিজে বানাতে পারে না, খাবার থেকে নিতে হয়। আর বছরের পর বছর ধরে এটাই বলা হয়েছে যে এই ৯টা অ্যামাইনো অ্যাসিড একসাথে শুধু অ্যানিম্যাল প্রোটিনেই পাওয়া যায়। তাহলে প্রশ্নটা হলো, যদি এটাই সত্যি হয়, তাহলে যারা ভেজিটেরিয়ান বা ভিগ্যান তারা কিভাবে সুস্থ থাকেন? শুধু সুস্থই না, অনেক ক্ষেত্রে দেখা যায় তারা আমাদের চেয়েও বেশি সুস্থ। কিভাবে সম্ভব এটা? এর উত্তরটা লুকিয়ে আছে প্ল্যান্ট প্রোটিনের শক্তির ভেতরে। তো আধুনিক গবেষণা কি বলছে? হ্যাঁ, এটা ঠিক যে বেশিরভাগ উদ্ভিজ্জ খাবারে এই ৯টা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড একসাথে পাওয়া যায় না। কিন্তু সমাধানটা খুবই সহজ। কোনো একটা খাবারে ফোকাস না করে সারা দিনে যদি আমরা কয়েক ধরনের উদ্ভিজ্জ খাবার মিলিয়ে খাই, যেমন ধরুন লাল চালের ভাত, ডাল, বাদাম, নানা রকম বীজ, তাহলেই কিন্তু শরীর তার প্রয়োজনীয় সবগুলো অ্যামাইনো অ্যাসিড পেয়ে যায়। যেমন ধরুন আমাদের ভাত, ডাল, চালে যে অ্যামিনো অ্যাসিডটা কম থাকে, ডালে সেটা প্রচুর পরিমাণে থাকে। আবার ডালে যেটা কম সেটা চালে বেশি। মানে ওরা একে অপরের পারফেক্ট পার্টনার। একসাথে খেলেই হয়ে গেল কমপ্লিট প্রোটিন।
তার মানে কি দাঁড়ালো, প্রাণীজ প্রোটিন আর বিভিন্ন উদ্ভিজ প্রোটিন মিলিয়ে খেলে দুটোর মধ্যে গুণগত মানের আসলে কোনো পার্থক্যই নেই। ওই যে সেকেন্ড ক্লাস প্রোটিনের ধারণা, ওটা আসলে একটা মিথ।
শুধু সমানই না, কিছু কিছু ক্ষেত্রে প্ল্যান্ট প্রোটিন কিন্তু আমাদের জন্য আরও ভালো। চলুন সেই দিকগুলো একটু দেখি। দেখুন, যখন আমরা অ্যানিম্যাল প্রোটিন, বিশেষ করে রেড মিট খাই, তখন শুধু প্রোটিনই কিন্তু শরীরে যায় না, এর সাথে এমন কিছু জিনিসও যায় যা আমাদের শরীরের জন্য মোটেও ভালো না, যেমন কোলেস্টেরল আর স্যাচুরেটেড ফ্যাট।
আর সবচেয়ে অবাক করা তথ্যটা কি জানেন? কোলেস্টেরল শুধু প্রাণীজ খাবারেই পাওয়া যায়। কোনো রকম উদ্ভিজ্জ খাবারে এক ফোঁটাও কোলেস্টেরল নেই, জিরো। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো আমাদের শরীর। দেখুন, বাঘের মতো মাংসাশী প্রাণীর পরিপাকতন্ত্র বেশ ছোট হয়, আর হরিণের মতো তৃণভোজী প্রাণীর হয় অনেক লম্বা। মানুষের পরিপাকতন্ত্রের দৈর্ঘ্য কিন্তু হরিণের কাছাকাছি। তার মানে আমাদের শরীর ফাইবারযুক্ত উদ্ভিজ্জ খাবার হজম করার জন্যই বেশি উপযুক্ত।
শুধু তাই না, আমাদের দাঁতের দিকে তাকালেও একই জিনিস দেখা যায়। ৩২টা দাঁতের মধ্যে মাত্র ৪টা হলো মাংসে ছেঁড়ার মতো, বাকি ২৮টা দাঁতই কিন্তু উদ্ভিদ জাতীয় খাবার চিবোনোর জন্য তৈরি।
তো এত সব আলোচনার পর প্রশ্ন আসতেই পারে, তাহলে একটা স্বাস্থ্যকর জীবনের জন্য আমাদের কি করা উচিত, অনুপাতটা কেমন হবে?
বিশেষজ্ঞরা বলছেন, একটা আদর্শ প্লেটের অন্তত ৯০ ভাগই আসা উচিত উদ্ভিদ থেকে, আর বাকি ১০ ভাগ হতে পারে প্রাণীজ খাবার।
এখন মনে হতে পারে ৯০%, এটা তো অনেক কঠিন, কিন্তু আসলে না। একটা সহজ সাপ্তাহিক রুটিন ভাবা যেতে পারে। যেমন সপ্তাহে ২ দিন ছোট মাছ, ২ দিন বড় বা সামুদ্রিক মাছ, একদিন মুরগি, আর বাকি ২ দিন পুরোপুরি প্ল্যান্ট বেসড প্রোটিন, যেমন ডাল বা বিনস। সাথে রোজ সকালে একটা ডিম, আর রাতে মাছ মাংস না খাওয়াটা একটা দারুণ অভ্যাস। এই ছোট ছোট পরিবর্তনগুলোই কিন্তু স্বাস্থ্যে অনেক বড় একটা প্রভাব ফেলে।
তাহলে মূল কথাটা কি? কোনো কিছুকে পুরোপুরি বাদ দেওয়া নয়, বরং একটা নতুন স্বাস্থ্যকর ব্যালেন্স খুঁজে বের করা। খাবারকে যদি আমরা শুধু পেট ভরার জ্বালানি না ভেবে সবচেয়ে শক্তিশালী ওষুধ হিসেবে দেখি, তাহলে কেমন হয়?
আসলে সঠিক তথ্য জানাটাই সবচেয়ে জরুরি। বিজ্ঞানটা বুঝতে পারলে আমরা শুধু ভালো সিদ্ধান্তই নিতে পারি না, বরং আমাদের স্বাস্থ্যকে সত্যিকার অর্থেই নিজেদের হাতে ফিরিয়ে আনতে পারি।